কি বলেন?
আমি বলেছি শুনেন, এক মাস আগে থেকে
হ্যাঁ বলেন। হ্যাঁ,
উনি 200-250 গরুর কেমন কথা কেমনে বলছে?
আমি বলছি আল্লাহ যদি বেচাই 200 গরু বেচা নিয়াত আছে, এই দিক হয়েছে
ও 200 গরুর বিক্রি করার নিয়ে আইতাছে।
নিয়ত আছে আমার বলা নাই।
নিয়াত আছে।
আমি কইতে গরু আছে কতটি, 200-250 হইব বা মেলাডি আছে তাতে হইবই।
না না,
হ্যাঁ,
আমি এই কথা আমি বেচা নিয়াত করেছি।
এখন গরু বাই করেন, আমরা দেখতে আসছি।
হয়তো মুরব্বীর হয়তো বসতে ভুল করেছেন।
হ্যাঁ,
সুখচান ভাই বলেছে যে 200 গরু বেচার নিয়ে আইতাছে।
নিয়ত আছে। এত ভুল করে কেন নাকি কেউ? আর করেন আর দেখবো কি, তিনটা চারটা গরু দেখে তো এত গরুর ভিতর তিনটা চারটা গরু দেখে কি হয়?
বাস এখন এসে কি দেখলে এটা বলেন?
বহুত গরু আছে দেখবো, ওর ভিতর থেকে বাইসা একটা দুইটা লিয়ে এলাম।
পছন্দ।
এখন তো হ্যাঁ মানে কি কয় না কয়, কি কয় না কয় বুঝতে পারতেছি না কিছু।
আপনার মতামত দেন।
আমার এই দুইটার আমার আছে, আমার আছে যে কথা
200-250 গরু আছে। হ্যাঁ, আমি জিজ্ঞাসা করলাম আপনার 200-250 গরু আছে নাকি, আপনি বললেন যে আছে।
না, এই কথা বেচার ইচ্ছা আছে তো কি করবো?
এখন তিনটা চারটা করে গরু এখানে আছে দুইটা।
আপনার তিন চারটি করে গরু লেসে আপনার এইখানে কি জড়াবো?
আপনি গরুর জন্য বিখ্যাত, মাঝখানে কি করেন বুঝলাম না।
হ্যাঁ, আমি দেখে আমি ওই তামান হাট সাইরা আপনার এনে আইলাম।
ঠিক আছে।
200 গরুর রেট দিচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ, মুরব্বী সুখচান ভাই কোথায় 200 গরুর কথা বলেছেন?
আমার কাছে কইছে, আমার কাছে কইছে, মোবাইলে কইছে।
আপনার কাছে মোবাইলে? আচ্ছা, কি বিষয়টা কি বলেন?
আমি বলেছি শুনেন, এক মাস আগে থেকে
হ্যাঁ বলেন। হ্যাঁ,
উনি 200-250 গরুর কেমন কথা কেমনে বলছে?
আমি বলছি আল্লাহ যদি বেচাই 200 গরু বেচা নিয়াত আছে, এই দিক হয়েছে
ও 200 গরুর বিক্রি করার নিয়ে আইতাছে।
নিয়ত আছে আমার বলা নাই।
নিয়াত আছে।
আমি কইতে গরু আছে কতটি, 200-250 হইব বা মেলাডি আছে তাতে হইবই।
না না,
হ্যাঁ,
আমি এই কথা আমি বেচা নিয়াত করেছি।
এখন গরু বাই করেন, আমরা দেখতে আসছি।
হয়তো মুরব্বীর হয়তো বসতে ভুল করেছেন।
হ্যাঁ,
সুখচান ভাই বলেছে যে 200 গরু বেচার নিয়ে আইতাছে।
নিয়ত আছে। এত ভুল করে কেন নাকি কেউ? আর করেন আর দেখবো কি, তিনটা চারটা গরু দেখে তো এত গরুর ভিতর তিনটা চারটা গরু দেখে কি হয়?
বাস এখন এসে কি দেখলে এটা বলেন?
বহুত গরু আছে দেখবো, ওর ভিতর থেকে বাইসা একটা দুইটা লিয়ে এলাম।
পছন্দ।
এখন তো হ্যাঁ মানে কি কয় না কয়, কি কয় না কয় বুঝতে পারতেছি না কিছু।
আপনার মতামত দেন।
আমার এই দুইটার ওইখানে দুইটা চারটা,
ওই যে
এই চারটা
চারটা আছে, চারটা।
আর এটা দুটি বেচা, এটা নিয়ে দুটি বেচা,
এটা বেচা, এই দুটো বেচা, চারটা গরু আছে।
চারটা গরু আছে মাত্র,
200 গরুর ভিতরে আছে চারটা।
চারটা।
200 গরুর ভিতরে চারটা, তার মানে আজকে সারাদিনে কয়টা বেচছেন?
চারটা।
কবে বলেছে মুরব্বী?
আছে আজ কি বার?
আজকে তো বুধবার,
আজকে হচ্ছে বুধবার।
সোমবারে।
সোমবারে বলেছে। আজকে এই সোমবারে বলেছেন।
আরে
আজকে এই সোমবারের ভিতরে বাকি গরু বিক্রি হয়ে গেছে।
টাইম ভুল আছে, আরে টাইম ভুল করছে,
টাইম ভুল করছে। কবে তো কতদিন আগে বলছে?
এক মাস আগে থেকে কইছে
এক মাস আগে।
হ্যাঁ, এক মাস আগে কেউ আমরা ঢাকা শহরে কেউ এক মাস আগে গরু কিনে?
কিনে না,
ঢাকা শহরে কিনে কই রাখবো মাথায় ল্যাপটপ দিয়া?
কিনে না, মাথাতে মাথাতে ঢাকা শহরের লোক যার জায়গা আছে কিনে পাই দিতে।
এমন হয় যে খাটের ভিতরে বয়ে রাখবে, হয়ে রাখবে, কি যে পাইলেন।
হ্যাঁ, না না, অনেকে 15 দিন আগে 20 দিন আগে কিনেছে।
আর 15-20 দিন আর এক মাস তো এক জিনিস না।
না না, আমি জানি না সুখচান ভাই
15-20 দিনও আমাদের
কেন ইয়া করলো?
এরকম হয়েছে কিনা।
হ্যাঁ,
রাখতে হবে সর্বোচ্চ 3 দিন।
না
অনেকে আরো গরু আনবেন? কোন সময় আসবো?
কালকে আসে কটা নেবেন আপনি?
আগামীকালকে আবার আসবো। লমু তো 2-3টা তো নিতে হইব।
দুই তিনটার লাগে আবার দুই তিনটাই দিব।
হ্যাঁ,
আপনার লাগে আপনি গাড়ি
না, মুরব্বী যে গরুগুলো আছে এর মধ্যে একটা পছন্দ হয় না বলে।
পছন্দ তো অনেক, এনদি আস্তে আস্তে তো কতগুলো দেখলাম পছন্দ করতেছি, কিন্তু পছন্দ তো মানে পছন্দ যে হয় না তা তো না।
হ্যাঁ অবশ্যই, তাই মানে এই সুখচানের যে গরুগুলি এখন আছে, হ্যাঁ
এখান থেকে কোনটা পছন্দ হয়েছে আঙ্কেল? এই যে এই গরুটা পছন্দ হয়েছে।
এই গরুটা পছন্দ হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা সুখচান ভাই, এটার দাম কত চান দেখি শুনি।
165।
165।
এটা লাথি মারে, এটা লিমো না।
এটা নেবে না, মুরব্বী লাথি মারছে। এটা নেন, এটা লাথি মেরে দিছে, এটা নিবে না, কোয়ালিফাই হয়ে গেছে। গরু গুলো কোয়ালিফাই করছে।
লাথি মারলে ওটা আবার লাথি দিলে রাস্তায় আবার ঝামেলা করে।
এটা কত? এটা কত?
মানে সেরকম
সেরকম
লাদের সুযোগ আছে
নাদের সুদুস। কত কত? এটা কত?
এটা বলেন,
এটা কত দাম কত?
185।
185।
আপনি নেওয়ার মতো বলেন,
তাহলে আপনি কই নিয়ে যান?
আপনারা বলেন।
আপনার কথা যদি আমার হয়ে যায় তাহলে আমি দিয়ে দেবো।
85 বাদ দেন, এক দেই কি কন,
না না, এটা হবে না।
একটু বাড়ামু,
না, এটা
কত বাড়াবেন? 50 বাড়াবেন
আবার শ্রেষ্ঠ নোট দুইটা বাড়তি দেবো।
সরো সরো, নিচে নামো।
না, 50 বাড়াবেন।
হয়েছে।
হ্যাঁ,
আপনার সাথে সন্ধি হবে না।
আবার আবার দেখলাম আপনি হলো 8.23 মারেন, এই হলো কথা। আপনি
8.23।
8.23 এটা, হ্যাঁ এটা
8.23। মুরব্বী, এটার মানেটা কি, এটা একটু বুঝাই বলবেন?
হ্যাঁ বেশি সাবা বাজারে আমরা 8.23 বলি।
হ্যাঁ বলেন তো। ও আচ্ছা আচ্ছা, 8.3 বেশি চাপা বাত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। দেখা খুশি, দেখা খুশি।
না, আপনি দেখছেন।
আমার লাগে সেলফি তুল,
এই আপনারা আবার ক্যামেরা বন্ধ করেন।
সুখচান ভাই কেমনে দেখতে আসছে না নাকি গরু কিনতে আসছে?
মামার সাথে একটা ছবি তুল। মামার সাথে একটা সেলফি তুললি আসো।
আচ্ছা দাঁড়াও তুমি।
এই থাম,
আমরা গাবতলীর হাটে সুখচান ব্যাপারের সাথে বাইরে সেলফি তুলতে চলে আসছে গাবতলীর হাটে।
আসো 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 সবাই কই
এই টাকা হইতে টাকা। এই কাকা তাকাও।
টাকা টাকা বাবা তুমি।
সুখচান সেলফি, ভাইরাল সুখচান ব্যাপারে সেলফি চলছে।
আরে ভাই আপনার
এই মামা ছবি তুলো।
তোরা এদিক কাকারে লগে লইতে তোরা নিচে যা সব।
হ্যাঁ তুলো তুলো তুলো।
এদিক টাকা কেন?
ক্যামেরা এমন দেখ।